আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে নাস্তা করছি চা দিয়ে মুড়ি দিয়ে। আর হচ্ছে নাস্তা করার পরে কিছু কাপড় চোপড় ভিজাই দিয়েছিলাম, কারণ খালা হচ্ছে আজকেও আসেনি। তো খালার অপেক্ষায় থাকতে গেলে আমার প্রায় তিন বালতি কাপড় চোপড় জমা হয়ে যাবে, যার কারণে আর আজকে আর খালার অপেক্ষায় থাকলাম না, নিজের কাপড় চোপড়গুলো সব ভিজাই দিয়েছি। এখনও ধোয়া হয়নি, ধুতে যাব। তো তার আগে ভাবলাম আগে একটু ঘর টরগুলো গোছগাছ করে নিই। তো মোটামুটি বিছনাগুলো সব কিছুই রেডি হয়ে গেছে, এখন ফার্নিচারগুলো মুছবো, ফার্নিচার মুছতে বাকি আছে। ওই ঘরেরটা আজকে রুহি মুছছে, কারণ আজকে হঠাৎ করে আমি বলতেছি আম্মু তুমি এই যে সারাদিন টিভি দেখো, টিভি না দেখে একটু আম্মুর কাছে তো হেল্প করতে পারো, নিজের রুমটা নিজে তো একটু পরিষ্কার করতে পারো। তো আজকে নিজের দায়িত্বেই নিজের রুম পরিষ্কার করছে, বিছনাটা আমি রেডি করে দিছি, তারপরে হচ্ছে রুমটা ওই পরিষ্কার করছে। আপনাদেরকে একবার একটু দেখাই, এটা হচ্ছে ওর রুম। তো মোটামুটি ওর রুমটা যাই হোক মোটামুটি পরিষ্কার করছে যতটুকু পারছে। এগুলা সমস্ত কিছু যে শোকেসের উপরে যা কিছু আছে সব কিছু নিজেই নামাইছে, নামায় হচ্ছে পরিষ্কার করছে। এই যে ওর পড়ার টেবিলটা ও পরিষ্কার করছে, ফ্যানটা পরিষ্কার করছে, ওয়ার্ড্রপটাও মুছছে ও, ও সোফাগুলোও পরিষ্কার করছে। যাক আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, মায়ের কষ্ট বোঝার মতো হয়ে গেছে। এখন আমি হচ্ছে আমার রুমগুলো পরিষ্কার করে নিব, যেহেতু বিছানা করা হয়ে গেছে সে তো আর তেমন কোনো কাজ বাকি নেই, শুধু বাকি আছে ফার্নিচারগুলো মুছে নেব। মুছে দেন হচ্ছে রান্না করতে যাব। আর রান্নার জন্য আজও গরুর গোস্ত ভিজাইছি, তার কারণটা আমি হচ্ছে রান্না করতে করতে আপনাদেরকে বলবো। আর কাপড় চোপড় তো ভেজানো আছে। আমি অবশ্যই একটু টেনশনে আছি যে এখন ধুবো নাকি একবারে হচ্ছে গোসলের আগে আগে ধুয়ে একবারে গোসল করে বেরোবো, কারণ ওইটা করতে গেলে হবে কি আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু আমি যদি আগে এটা পরিষ্কার করতে যাই, কাপড় চোপড়গুলো ধুতে যাই, তাহলে দেখা যাবে আমার রান্নাটা হচ্ছে এই হয়ে যাবে, দেরিতে হয়ে যাবে। তো দেখি কি করা যায়, আগে ফার্নিচারগুলো ক্লিন করে নিই। আর আজকে হচ্ছে আমি ফুলের টবগুলো চেঞ্জ করছি, মানে এখানকার ফুলের টবটা হচ্ছে রুহির ঘরে নিছি, রুহির ঘরের ফুলের টবটা এখানে নিয়েছি। আপনাদেরকে একটু দেখাই। আর বাইরের ওয়েদারটা কি বলবো, আজকে তো মনে হচ্ছে সূর্য মামা ভীষণভাবে খেপে গেছে, প্রচুর রোদ দিচ্ছে। আর এই যে আমার বান্দরনি বান্দর নাচ দিচ্ছে। এটা ছিল কিন্তু রুহির রুমের টেবিলে, এটা সরাই এখানে নিয়ে আসছি। আর এখানকার যে হলুদ ফুলটা ছিল সেটা ওর টেবিলে দিছি। আর এই যে আজকে বাইরে প্রচুর পরিমাণে রোদ, রোদের কোনো অংশে কমতি নাই, তার মানে গরমেরও কমতি নাই। তো আমি এখন হচ্ছে ফার্নিচারগুলো এক এক করে সব মুছে ফেলবো। এগুলো সব ক্লিন করতে না পারলে হবে না, যেহেতু আমার বাসাটা হচ্ছে নিচতলাতে, আর বাসাটা নিচতলাতে হওয়াতে প্রতিদিনই আমার ফার্নিচার ক্লিন করতে হয়, তা নাহলে অনেক বেশি হচ্ছে ই হয়ে যায়, ময়লা হয়ে যায়। প্রতিদিন ক্লিন না করলে জানালা খোলা থাকে, ধুলাবালি যা কিছুই সবই আগে আমার নিচতলাতে অ্যাটাক করে।
আর এই ফার্নিচারগুলো না মুছে যদি রান্না করতে যাই বা অন্য কোনো কাজে যাই তাহলে আসলে মন বসে না। সকালে ঘুম থেকে উঠে সকালে নাস্তা কমপ্লিট করার পরে মেন কাজ হয়ে দাঁড়ায় হচ্ছে ফার্নিচারগুলো ক্লিন করার। কারণ এটা ক্লিন হয়ে গেলে, ফার্নিচার ক্লিন হয়ে গেলে মানে ঘরটা ঠিকঠাক মতো পরিষ্কার হয়ে গেলে তখন ধীরে সুস্থে যে কোনো কাজই করতে ভালো লাগে। আল্লাহ। আর এদিকে রুহির আব্বু একটু বের হয়েছে, সকালবেলা অবশ্য অনেক কাজ করছে। খাটের হচ্ছে একটা ইয়ে তক্তা ভেঙে গেছিলো, তো সেই তক্তাটা নিজেই রেডি করে নিজেই হচ্ছে সেট করছে, করে গোসল করে এইমাত্র বের হলো। আজকে গরুর গোস্ত রান্নার কারণটা হচ্ছে আমি কিন্তু এখনও কোরবানি ঈদে গরুর গোস্ত রান্না করিনি নিজের বাসায় আর কি, নিজের হাতে। ঈদের দিন হচ্ছে দুপুরবেলা বড় ভাবির ওখানে খাওয়া দাওয়া করছিলাম, মানে বড় জায়ের বাসাতে। আর হচ্ছে রাতের জন্য বড় ভাবি পাঠাই দিছিল, তো রাতের জন্য এত বেশি পরিমাণে পাঠাইছিল যেটা দিয়ে আমাদের পরের দিন সকালে হয়ে গেছিলো। আর সকালবেলা খাওয়া দাওয়া করে তো আমরা সবাই মিলে চলে গেছিলাম আমার বাবার বাসায়। সেখান থেকে দুপুরে মামার বাড়ি খাওয়া দাওয়া, তারপরে বাবার বাড়ি তো দুই তিন দিন থাকলাম, সেখানেই মোটামুটি খাওয়া দাওয়া হয়েছে। যার কারণে আমার বাসাতে আমি এখনও অবধি গরুর গোস্ত রান্না করিনি, মানে কোরবানির গোস্ত। আর হচ্ছে এই যে দুদিন বাসায় আসছে, এই দুই দিন তো মা যে গোশটা রান্না করে দিয়েছিল সেগুলাই খেয়ে পারতেছিলাম না। আর যেহেতু হচ্ছে রুহির আব্বুর ছুটি পরশু দিন মানে কালকে শেষ হয়ে যাবে, রুহিরও ছুটি হচ্ছে বলতে গেলে কালকে শেষ হবে, স্কুলের ছুটি না প্রাইভেটের ছুটি। যাই হোক, সবারই ব্যস্ততা শুরু হয়ে যাবে, এদের আমেজ শেষ হয়ে যাবে, যার জন্য ভাবলাম আজকে গরুর গোস্তই মানে কোরবানির গোস্তটাই রান্না করি। কারণ অফিস বা রুহির স্কুল প্রাইভেট শুরু হয়ে গেলে কেউই আর রিল্যাক্সে খেতে পারবে না, এই জন্য। ফার্স্ট কবে গরুর মাংস রান্না করছিলাম আমার মনে নেই এখনও, কারণ আমার রান্নাগুলো সবসময় শেখা আমার শাশুড়ির কাছ থেকে। বিয়ের আগে আমি দুইটা রান্নাই আমার জীবনে করছি, একটা হচ্ছে খিচুড়ি আর একটা হচ্ছে না দুইটা রান্নাই করছি, কিন্তু খিচুড়িটা দুইবার করছি, আর এমনি যেটা আরেকটা করছিলাম বেগুন। তো বেগুন তরকারিটা যেদিন রান্না করছি, তো রান্নাটা হয়ে যাওয়ার পরে ওই যে লবণটা চেক করে না, তো লবণ চেক করার সময় লবণ চেক করতে গেছি, তো চেক করার পরে হচ্ছে আমি চেক করে দেখি যে কি একটা কম পড়ছে, আমি বুঝেই উঠে পারতেছি না কি একটা কম পড়ছে। লবণ ঠিক আছে, তারপরে কেমন জানি একটা স্বাদ স্বাদ নাই। পরে বুঝলাম যে কাঁচা মরিচ দেওয়া হয়নি। এবার কি করব, তখন কাঁচা মরিচ ওই যে মাটির ঢাকনায় পিষে, আমাদের গ্রামে তো মাটির ঢাকনায় পিষে মশলা দেন, মাটির ঢাকনায় পিষে তারপরে হচ্ছে আমি কাঁচামরিচটা হওয়া তরকারির ভিতরে দিয়ে দিলাম। কি বলবো, আমার আব্বু ওই বেগুনের তরকারিটা খেয়ে ক মানে কোনো সময় বললো না যে এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে।
আমার আব্বু অনেক সুন্দর করে সেই তরকারিটা দিয়ে ভাত খেয়ে উঠলো। তবে মা বলছিল যে এরকম এরকম হয়েছে, তো মার বলাতে আর আব্বা অনেক বেশি ধমক দিয়ে বলতেছিল কে বলছে খায় দেখো অনেক মজা হয়েছে। এটা গেলো আমার সেকেন্ড টাইম যখন আমি রান্না করি সেটার এক্সপিরিয়েন্স। আর আমি ফার্স্ট টাইম রান্না করি আমার খালাম্মার বাসায়, খালাম্মা তখন মাদারীপুরে থাকতো। তো খালাম্মার বাসায় আমি তখন করছিলাম খিচুড়ি। খালাম্মাকে এর আগে রান্না করতে দেখছি, তো আমি সেই মোতাবেক খিচুড়ি করছি, অনেক সুন্দর কালার হয়েছে, মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট। তো যখন খেতে যাব তখন দেখি কি একটা নাই কি একটা নাই। পরে খালাম্মা বুঝতে পারলো যে আমি তেল দিতেই ভুলে গেছি। পরে আমার খালাম্মা নিজেই আমাকে সান্ত্বনা দিয়ে বলতেছে সমস্যা নাই, এমনিতেই আমরা খিচুড়ির ভিতরে মরিচ ভর্তার সাথে সরিষার তেল দিয়ে খাই, এটার সাথেও সেইভাবে খেলেই হবে। যাই হোক, এই হচ্ছে আমার ফার্স্ট রান্নার এক্সপিরিয়েন্স। আর এরপরে আমি আর একবার মাত্র খিচুড়ি রান্না করছিলাম। মোটের উপরে বিয়ের আগে আমার এই তিনবার রান্না বান্না। আর বিয়ের পরে আসলে ফার্স্ট কবে মাংস রান্না করছি আমার মনে নাই, কারণ আম্মার কাছ থেকে শেখাতো, আম্মা এক এক একটু একটু করে আমাকে সবসময় শেখাতো। তো যাই হোক, আর কি হচ্ছে মাংসটা রান্না করার পরে ইচ্ছা ছিল যে একটু মাছ ভাজি করব, কিন্তু গ্যাস চলে যাওয়াতে মানে গ্যাস শেষ হয়ে গেছিলো আমার, যার কারণে হচ্ছে আর মাছ ভাজি করা হয়নি। রান্না করতে করতেই আমার হচ্ছে বাজে গেছে, মানে বেজে গেছে প্রায় সাড়ে তিনটা চারটা। ইন্ডাকশানে রান্না করছি তো ইন্ডাকশানে হচ্ছে ইয়ে ভোল্টেজ খুবই কম এখন গরমের সময়। তারপরে আবার একটু সাদা পোলাও করছি অল্প করে, যাতে আমাদের দুপুরে কোনো মতো হয়। আর আমরা যেহেতু তিনজন মানুষ, দেখা যায় অল্প করেও করলেও সেটা আবার পরের দিন সকালে আমাদের হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো। এই যে আজকে সিম্পল খাওয়া দাওয়া, গরুর গোস্ত আর হচ্ছে পোলাও, সিম্পলই বলবো।
বিকালবেলা একটু
ঘুমাইছিলাম, তো হঠাৎ করে রুহি ডাক দিয়ে আমাকে বলতেছে আম্মু বাইরে মেঘ হয়েছে দেখো, একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো তখনই মনে পড়লো যে কাপড় চোপড়গুলো মানে ধুয়ে দিয়েছিলাম সেগুলো ভিতরেই সবগুলো লেড়ে দেওয়া হয়েছে, তবে বাইরে গামছা দুইটা দেওয়া হয়েছিল, যেহেতু গামছা আমাদের সবসময় লাগে, তো সেই জন্যই বৃষ্টি পড়ার শব্দে গামছা আনতে গেলাম। আর এর ভিতরে দেখে আবার রোদও বের হয়েছে অল্প অল্প করে।
এটা হচ্ছে ঈদের সেমাই, মানে ঈদের দিন যে সেমাইটা রান্না করছিলাম সেটাই। আসলে কোরবানি ঈদের যে ব্যস্ততা, এই ব্যস্ততার ভিতরে সবার সেমাই এগুলো খাওয়া হয় না, তারপরেও যেহেতু ঈদে করতেই হয় এই জন্য করা। তো যখন হচ্ছে বাড়িতে
তখন আসলে বক্সিং করে ফ্রিজে রেখে গেছিলাম। নর্মালে রাখলে জিনিসটা হচ্ছে আঠালো হয়ে যেত, মানে একদম নষ্ট হয়ে যেত, যার কারণে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে গেছিলাম। তো ওইটাই এখন একটু হালকা দুধ দিয়ে একটু গরম করে নিচ্ছি, একদমই ভালো আছে। আর খেতে এখন আরও বেশি মজা লাগবে। সেমাই বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস কিন্তু বাসি হলে, ঠান্ডা হলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।